আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mehjabin Niva. অল্প পুঁজিতে লাভজনক ব্যবসার সন্ধান নিয়ে আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে। স্টুডেন্ট, নারী উদ্যোক্তা, গৃহিণী, এমনকি যারা জবের পাশাপাশি বাসায় বসে কোনো একটা ব্যবসা করতে চাচ্ছেন, তাছাড়াও যারা আছেন প্রবাসী, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের কাছে চায়না প্রায় চারশোর বেশি আইটেম রয়েছে। এর মধ্যে রয়েছে gadget item, home appliance, kitchen item, baby item, তাছাড়াও অনেক কিছু। এই সব পণ্য যারা পাইকারিতে নিতে চান তারা আমাদের পাইকারি সেল ডট কম ভিজিট করে প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তাহলে চলুন দেখি চায়না কিছু ভাইরাল আইটেম। শুরুতেই ভাইরাল একটি পণ্য নিয়ে বলা যাক। আমার হাতে দেখতে পাচ্ছেন ফেস প্রোটেক্টর মাস্ক। এটি কিন্তু বর্তমানে সব থেকে ডিমান্ডিং একটি পণ্য, কেননা এটির মাধ্যমে কিন্তু যারা রং মিস্ত্রি আছে বা ওয়েল্ডিং এর কাজ করে আছে তারা কিন্তু সবাই এটা অনেক বেশি পছন্দ করে, কেননা এটির মাধ্যমে কিন্তু ইজিলি ভাবে কাজ করতে পারবে, মুখে কোনো ময়লা পড়বে না। তাই আপনি যদি চান আপনার ব্যবসা এটার মাধ্যমে শুরু করতে, তাহলে এখনই আমাদের পাইকারি sale dot com website visit করুন এবং পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করুন। আমাদের কাছে ছোট বড় অসংখ্য ফ্যান রয়েছে। ফ্যানগুলোর মধ্যে একটি আমার হাতে দেখতে পাচ্ছেন জয় সুপার ফ্যান। এটা কিন্তু রিচার্জেবল ফ্যান। এটির মাধ্যমে কিন্তু গরমে সবাইকে সুন্দর একটি বাতাসের অনুভব করায়। এমনকি আমাদের কাছে অসংখ্য ফ্যান রয়েছে, আপনারা চাইলে ফ্যানের আইটেম নিয়েও কিন্তু কাজ শুরু করতে পারেন। আমাদের কাছে অসংখ্য টিপট রয়েছে। কিচেনের সব থেকে প্রয়োজনীয় জিনিস এই টিপটটি। এটি কিন্তু আমাদের স্টকে অনেক রয়েছে। আপনি চাইলে কিন্তু এটার মাধ্যমে বিজনেস শুরু করতে পারেন। বর্তমানে সব থেকে ডিমান্ডিং এর মধ্যে একটি প্রোডাক্ট। এই অ্যাপেল ইলেকট্রিক ম্যাসাজারটা কিন্তু এখনকার মানুষের অনেক বেশি প্রিয় একটা জিনিস, কেননা এটার মাধ্যমে কিন্তু আপনার ফেস সহ ঘাড় সহ হাত সবকিছু ম্যাসাজ করা যাবে। তো আপনারা যদি চাচ্ছেন আপনার হেলথ আইটেমের মধ্যে একটি গেজেট প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, এই প্রোডাক্টটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। স্মার্ট সেন্সর, এটা কিন্তু আপনারা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন। তা আপনারা যারা চাচ্ছেন হেলথের মধ্যে আরো একটি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, ব্যথা রিলিফ কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু এটা একটা বেস্ট সলিউশন আপনার জন্য। আপনারা যদি এই হিট আইটেমটি নিয়ে বিজনেস শুরু করতে চান তাহলে কিন্তু এখনই আমাদের পাইকারি সেল ডট কম ওয়েবসাইটটি ভিজিট করতে হবে আর অর্ডারটি কনফার্ম করতে হবে। বর্তমানে সামার সিজনের মধ্যে এই ডাবল কুলার ফ্যানটি কিন্তু একটি হিট আইটেম। এটির মাধ্যমে কিন্তু বেশিরভাগ ব্যবসায়ীরা বিজনেস করে থাকছে। এমনকি আপনি যদি চান আপনার বিজনেস এটা যোগ করবেন, এই হিট আইটেমটি যোগ করবেন, তাহলে কিন্তু আপনি ওটা আমাদের কাছ থেকে খুবই খুবই সুলভ মূল্যে নিয়ে বিজনেসটি করতে পারেন। স্টাইলিশ এবং স্মার্ট একটি গেজেট দেখতে পাচ্ছেন আমার হাতে, হেয়ার স্ট্রেটনার। অনেক আপুরা আছেন যারা বেরোনোর সময়, কোথাও বেরোনোর সময় খুবই ঝামেলা পোহাতে হয়। তো যারা চাচ্ছেন একটা লেডি প্রোডাক্টের মধ্যে একটা সুন্দর বিউটি আইটেমের মধ্যে প্রোডাক্ট নিতে, beauty item plus gadget item, তার মধ্যে কিন্তু এই প্রোডাক্টটি সেরা, কেননা এটা কিন্তু অনেক কাস্টমারের চাহিদা শীর্ষে থাকে, স্পেশালি মেয়েদের চাহিদা শীর্ষে থাকে। বর্তমানে এই প্রোডাক্টটি আমাদের স্টকে হিউজ পরিমাণে রয়েছে। তাই যদি আপনি চান আপনার বিজনেস এটা যোগ করতে, তাহলে এখনই আপনারা বিজনেস শুরু করতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি খুবই কম দামে নিয়ে। মিউজিক আইটেমের মধ্যে দেখতে পাচ্ছেন কতগুলো মিউজিক আইটেম রয়েছে। তাই আপনারা যদি চান কোনো মিউজিক আইটেম নিয়ে কাজ করতে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে কাজ শুরু করতে পারেন। হেলথ আইটেমের মধ্যে সব থেকে চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার হাতে। এই ব্লাড প্রেশার মেশিনটি কিন্তু প্রত্যেকের চাহিদা শীর্ষে থাকে, স্পেশালি যারা ফার্মেসিতে বসে তাদের জন্য কিন্তু আরো বেশি ইম্পর্টেন্ট এই প্রোডাক্টটি। তো আপনারা যারা চাচ্ছেন এটা নিয়ে বিজনেস করবেন, এটা নিয়ে বিজনেস করলে কিন্তু আপনি রাতারাতি অনেক বেশি অনেক বেশি প্রফিট পেয়ে যাবেন, কেননা এটা যারা নেয় তারাও কিন্তু একশো দুইশো পিস করে নেয়। তা আপনারা আমাদের কাছ থেকে একশো থেকে দুইশো পিস পাইকারিতে নিয়েও কিন্তু এটা সাপ্লাই করতে পারেন। আমার হাতে দেখতে পাচ্ছেন ড্রাই আয়রন উইথ স্প্রে, এই প্রোডাক্টটি কিন্তু আরো বেশি প্রয়োজন প্রত্যেকটা বাসার জন্য। এই প্রোডাক্টটির মাধ্যমে কিন্তু খুব ইজিলি শার্ট থেকে শুরু করে সকল ধরনের জামা কাপড় খুব সহজে স্প্রে করা যায় আর সুন্দরভাবে আয়রন করা যায়। তা আপনারা যারা চাচ্ছেন এটা নিয়ে বিজনেস শুরু করবেন, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটি প্রোডাক্ট, তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে এই পণ্যটি অসংখ্য রয়েছে। থ্রি ডি মাসাজার আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক বেশি অনেক বেশি ডিমান্ডিং একটি প্রোডাক্ট। আপনারা যদি চান আপনাদের ব্যবসাটি যোগ করতে, তাহলে আজই আমাদের পাইকারি sale dot com website visit করুন। বর্তমানে হিট আইটেমের মধ্যে একটি ফ্যান আমার হাতে দেখতে পাচ্ছেন, ফোল্ডিং ফ্যান। এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটি প্রোডাক্ট, এটা কিন্তু প্রত্যেকের চাহিদার শীর্ষে থাকে, তাই আপনি চাইলে আপনার ব্যবসায় কিন্তু এই পণ্যটি যোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এমআরটি ফোম ক্লিনার, এটির মাধ্যমে কিন্তু গাড়ির ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট সবকিছু সুন্দরভাবে ক্লিন করা যায়। তার পাশে দেখতে পাচ্ছেন কিচেন ক্লিনার, এটির মাধ্যমে কিন্তু কিচেনের কি চিমনি সহ অ্যাডজাস্টেবল ফ্যান সবকিছু সুন্দরভাবে ক্লিন করা যায়। তারপরে আমি উপরে চলে আসবো, দেখতে পাচ্ছেন একটি ভিন্ন টাইপের প্রোডাক্ট রয়েছে, এটা কিন্তু শু স্প্রে, এটার মাধ্যমে কিন্তু কোনো শুতে গন্ধ হবে না স্প্রে করলে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে টাইলস ক্লিনার রয়েছে, সব ধরনের টাইলস কিন্তু ঝকঝক করবে নতুনের মতো। তাছাড়া উপরে দেখতে পাচ্ছেন জুই ফিশ আছে, ফেব্রিক ক্লিনার আছে। উপরে দেখতে পাচ্ছেন ফিশিং লিকুইড, এর মাধ্যমে কিন্তু মাছগুলো আকর্ষিত হয়ে আপনার ছিপে এসে ধরা দিবে বা জালে ধরা দিবে। এটা কিন্তু প্রত্যেকের জন্য অনেক বেশি প্রয়োজনীয়, প্রত্যেকে কিন্তু এই প্রোডাক্টটি অনেক বেশি পছন্দ করে। আপনি চাইলে কিন্তু এটিও আপনার বিজনেসের সাথে যোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য রাউটার স্ট্যান্ড রয়েছে, এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা শুরুতেই ব্যবসা শুরুই করতে পারেন এটা দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কিচেন ক্লিনার রয়েছে, আমাদের স্টকে অসংখ্য কিচেন ক্লিনার রয়েছে, এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার কিচেন ক্লিন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন টাইলস ক্লিনার রয়েছে, এর মাধ্যমে কিন্তু আপনি আপনার টাইলস কে একদম নতুনের মতো ঝকঝকে করতে পারবেন। এটা দিয়েও কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারেন, কেননা এটা কিন্তু প্রত্যেকের বাসার জন্য প্রয়োজন হয়। এখানে দেখতে পাচ্ছেন বাবল ক্লিনার রয়েছে অল পারপাস। এখানে দেখুন আমাদের স্টকে কিন্তু অসংখ্য রয়েছে, অল পারপাসের সবকিছুতে ইউজ করতে পারবেন। কিচেনের সব কাজে কিন্তু এটা অনেক বেশি প্রয়োজন হয়, চাইলে কিন্তু আপনারা এই অল পারপাস একটির মাধ্যমে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ড্রেন ক্লিনার রয়েছে, ফেব্রিক ক্লিনার রয়েছে, এই সবকিছুর মাধ্যমে কিন্তু আপনি এটার মাধ্যমে ড্রেন ক্লিন করতে পারছেন, এটার মাধ্যমে জামা কাপড় ক্লিন করতে পারছেন। বুঝতেই পারছেন সব ধরনের ক্লিনিং আইটেম আমাদের কাছে আছে। এখানে দেখতে পাচ্ছেন কিচেন ক্লিনিং আইটেমের মধ্যে রয়েছে, এখানে থালা বাসন ক্লিনিং এর জন্য এই মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বেশি একটি কার্যকারী। তার পাশাপাশি রয়েছে আরো একটি ক্লিনার আইটেম, এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার কিচেনের থালাবাটিকে অনেক সুন্দর ক্লিন রাখতে পারবেন। চাইলে এটা আপনার বিজনেসে রিলেট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ক্লথিং পার্মানেন্ট ক্লিনার, এখানে ক্লথ শুনেই বুঝতে পারছেন জামা কাপড়ের সকল দাগ দূর হয়ে যাবে এই একটি মাত্র স্প্রের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কিন্তু অসংখ্য রয়েছে, চাইলে কিন্তু আপনারা এটা নিয়েও বিজনেস শুরু করতে পারেন। প্রত্যেকটা বাসায় কিন্তু এই প্রোডাক্টের ডিমান্ড অনেক থাকে, তাই আপনি যদি চান এই প্রোডাক্ট নিয়ে একটি হিট প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করবেন বা বিজনেসে যোগ করবেন, তাহলে এখনই আমাদের পাইকারি সেল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিক রিস্টোর, এখানে অসংখ্য প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমাদের স্টকে হিউজ রয়েছে, আপনারা চাইলে এটা নিয়ে বিজনেস করতে পারেন। এটা কিন্তু প্রত্যেকের জন্য অনেক বেশি প্রয়োজনীয় একটা জিনিস।
এর মাধ্যমে কিন্তু আপনার পুরানো গাড়ি নতুন হয়ে যাবে, লক্ষ লক্ষ টাকার পুরানো গাড়ি কিন্তু এক নিমিষে নতুন হয়ে যাবে। এই পণ্যটি আমাদের কাছে দেখতে পাচ্ছেন অসংখ্য রয়েছে, অনেক কম দামে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন বি ওয়াক্স রয়েছে, ফার্নিচার পলিশ, এর মাধ্যমে কিন্তু প্রত্যেকে বাসা ফার্নিচারকে একদম নতুনের মতো গ্লেজি করে তুলতে পারবেন। এই বি ওয়াক্স কিন্তু ছোট সাইজে আছে, আবার বড় সাইজেও আছে। নিচে দেখতে পাচ্ছেন এই বড় সাইজ যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এই বি ওয়াক্স ছোট সাইজ আর বড় সাইজ উভয় সাইজ আমাদের কাছে অসংখ্য রয়েছে স্টকে। আপনারা যদি চান এটা আপনাদের বিজনেসের সাথে যোগ করবেন, তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জুয়েলারি ক্লিনার রয়েছে, এটির মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনার জুয়েলারি ক্লিন করতে পারবেন। প্রত্যেকটা মানুষ কিন্তু এই প্রোডাক্ট অনেক বেশি পছন্দ করে, ঘড়ি থেকে শুরু করে গহনা সবকিছু ক্লিন করা যায়। আপনি যদি চান এটাও কিন্তু আপনার বিজনেসের সাথে অ্যাড করতে পারেন। হেলথ আইটেমের মধ্যে যদি আমি একটু বলি, তাহলে প্রথমেই বলবো জিঞ্জার অয়েলের কথা। দেখতে পাচ্ছেন জিঞ্জার অয়েল, এটা কিন্তু পেটের চর্বি একদম কমিয়ে দেয় মাত্র সাত দিনের মধ্যে। এরকম হেলথ আইটেম কিন্তু আমাদের কাছে অসংখ্য রয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি হেলথ আইটেম রয়েছে, তাছাড়াও পেছনে কিন্তু অসংখ্য হেলথ আইটেম রয়েছে। আমার পেছনে রয়েছে বাদাম শেক থেকে মিল্ক শেক, এমনকি কোলাজেন মিক্স কফি, সবকিছু কিন্তু ওয়েট লস এর জন্য, এমনকি ওয়েট গেইন এর জন্য। তা আপনারা যদি চান ওয়েট গেইন বা ওয়েট লস হেলথ আইটেম নিয়ে কাজ করতে, তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে, পাইকারি sell dot com website visit করতে হবে, আর আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে ব্যবসা শুরু করতে হবে। সব থেকে হিট আইটেমের মধ্যে আরেকটি প্রোডাক্ট হচ্ছে professional vintage T nine trimmer. এটা কিন্তু প্রত্যেকটা ছেলেরা কিন্তু এটা ব্যবহার করে থাকে, আর প্রত্যেকটা সেলুন থেকে শুরু করে বাসা বাড়ি সবার কিন্তু চাহিদা শীর্ষে থাকে। তা আপনি যদি চান এরকম একটা গেজেট আইটেম নিয়ে কাজ করতে, তাও একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তাহলে এখনই আমাদের পাইকারি সেল ডট কম থেকে এই প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে হবে। হেলথ আইটেম, কিচেন আইটেমের পাশাপাশি কিন্তু ঘর সাজানোর জন্য আরেকটি most important and beautiful item হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন এলইডি মাশরুম লাইট। বর্তমানে আরেকটি হিট আইটেম হচ্ছে ইলেকট্রিক শক। এটির মাধ্যমে কিন্তু আপনি আপনার আত্মরক্ষা করতে পারবেন। বর্তমানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য অনেক বেশি ভাইটাল একটি প্রোডাক্ট। আপনি যদি চান আপনার বিজনেসে একটি গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট রাখতে, তাহলে ইলেকট্রিক শকটি আমি পার্সোনালি সাজেস্ট করবো আপনার জন্য। মোস্ট ভাইরাল একটি সাবান হচ্ছে এই স্যাফরন গোট মিল্ক সোপ। নামটা কিন্তু সবাই কম বেশি চিনে থাকে, স্যাফরন গোট মিল্ক সোপ। এটির মাধ্যমে কিন্তু আপনার বিজনেসটা আপনি শুরু করতে পারবেন, কেননা আপুদের মধ্যে সব থেকে হিট বিউটি আইটেম কিন্তু এই সাবানটি। এটা কিন্তু সাবান না, এটা কিন্তু একটি ম্যাজিক্যাল প্রোডাক্ট, ম্যাজিক্যাল সাবান বলতে পারেন। এটির মাধ্যমে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারেন, অন্তত একটি বিউটি আইটেমের মাধ্যমে কিন্তু আপনার ব্যবসার সূচনা হতে পারে। এটার মাধ্যমে কিন্তু আপনি ডিম লাইটের ব্যাকআপ পাচ্ছেন, প্লাস কিন্তু আপনার ঘরকে একটি সুন্দর ফ্লাওয়ারে সাজাতে পারছেন। তা আপনি যদি চান এটা দিয়ে খুবই সুলভ মূল্যে, এটা কিন্তু প্রাইস অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি, অনেক বেশি পাইকারিতে দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান খুবই কম প্রাইসের মধ্যে একটি প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরুটা করতে, তাহলে অন্তত এই প্রোডাক্টটি অবশ্যই আপনার চাহিদা শীর্ষে রাখবেন। ইতিমধ্যে আমি আপনাদেরকে অসংখ্য চাইনিজ প্রোডাক্ট দেখিয়েছি। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে চারশো প্লাস প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের পাইকারি sell dot com website visit করতে পারেন। এমনকি আপনারা অল্প পুঁজির মাধ্যমে একটি লাভজনক ব্যবসা দাঁড় করাতে পারেন ঘরে বসেই।
আমাদের পাইকারি সেল ডট কম ওয়েবসাইটের মাধ্যমে। আপনি ঘরে বসে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন, তাও আবার খুবই কম পুঁজির মাধ্যমে। তাই আপনারা চাইলে আমাদের পাইকারি sale dot com website visit করে সকল পণ্য পাইকারিতে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। ভাইরাল ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা এখনই আমাদের পাইকারি sale dot com website visit করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন তারা আমাদের অফিস ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিস ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.